এই লো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। এই তো ঘুরতে এলাম, ভাবলাম যে তোমাদেরকে একটু শেয়ার করি কি কি দেখলাম, কি কি করলাম, কি কি খাইলাম, তোমাদের কি অবস্থা, কি করো তোমরা সবাই। তো আমার সাথে আমার এক বন্ধু হওয়ার কথা ছিল, আয়া নাই। আমি ওরে মনে মনে গালি দিতেছিলাম যে আলার মধ্যে কিনলে আইলো না, সব ব্যাপার না। তারপরে কি অবস্থা তোমরা, তোমরা কে কোথা থেকে দেখতেছো সেটা বলো, বললে আমাদেরকে জানাও। আমি সবসময় অপেক্ষা করি তোমরা কখন কমেন্ট করো, কমেন্টের উত্তর দেওয়ার জন্য আমি অধিক আগ্রহে অপেক্ষা করি। তো এই তো আজকে শুক্রবার ছিল, ভাবলাম একটু ঘুরে ফিরে আসি। তোমরা কি অবস্থা সবাই? আবার অনেকে দেখি জোড়ায় জোড়ায় ঘুরতে আছে, ঘুরো, তোমাদের দিনকাল আছে, ঘুরবা। তো যাক, ব্যাপার না, এটা কোনো ব্যাপারই না, সমস্যা নাই, এরকম হইতেই পারে। আর কত একা একা কোন যায়, একা একা কথা কইতে কইতে মুখ ব্যথা করতেছে। এই দেখো আশেপাশে কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, দেখলেই পুরা দিল খুশ। তো তো কথায় কথায় কথা মনে পড়লো, তোমরা তো হয়তো অনেকে দেখছো যে এক ভাই আরেক ভাইয়ের বউ কোপ দিয়ে উঠে লাইলো। এটা কি কাজটা ঠিক করলো? আমাদের এলাকায় একটা প্রবাদ আছে কি জানো, এক ভাইয়ের কষ্ট এক ভাই দেখতে পারে না, আরেক ভাইয়ের দুঃখ আরেক ভাই দেখতে পারে না। তো মানুষ কি কম আর কিছু বলার নাই। তো অনেক কথা কয়ে লাইছি, তোমরা আশেপাশের পরিবেশটা একটু দেখো কেমন। যে কোনো পার্কে গেলে একা গেলে কোনো ইয়া নাই, ঠিক আছে? তোমরা দেখো পরিবেশটা কেমন, দেখে অবশ্যই বলবা। টোটাল একটা গ্রামের একটা ফিল, যে আসলে গ্রামে গেলে যেরকম একটা ফিল হয় ওইরকম একটা ফিল, মানে একটা গ্রামীণ একটা ভাব আর কি। তো তো দেখো, দেখার পরে এই, এই আর কি দেখতেছিলাম আশেপাশে লোকজন কাজ করতেছিল, আর মানে আমার দিকে এরকমভাবে একটা লোক দিতেছিল যে আমি ভিন্ন কোনো গ্রহের প্রাণী, এলিয়েন বা এরকম কিছু একটা। ভিডিও করতেছিলাম, ভিডিও করতে করতে দেখি খিদা লেগে গেছে, এখন কিছু খাইতে হইব। খাওয়ার জন্য দোকানপাট খুঁজতেছিলাম, দেখি কোথায় খাওয়া যায়। তোমরা একটা সাজেশন দাও কি খাওয়া যায়। আমি জানি এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছো তাদের কোনো কাজ কাম নাই, রইল সবার জন্য।